Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো বিকেল 4টে। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওর প্রথমেই তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ডাইনিং রুমে, আর সেখানে কিছু পুরনো এবং নতুন সদস্যের সাথে বেশ কিছুটা সময় কাটাতে। অনেকগুলো দিন ধরে শুধু বলেই যাচ্ছিলাম তোমাদেরকে যে এই জায়গাটা সুন্দর করে ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজাবো, তবে সময় হয়ে উঠছিল না, নানান কাজে ব্যস্ত ছিলাম তাই জন্য। তবে হাল যেহেতু ছাড়িনি তাই অবশেষে কিন্তু হয়েও গেল। যাই হোক, আজকে কি করছি বলো তো? আমার যে স্নেক প্ল্যান্টটা রয়েছে সেই স্নেক প্ল্যান্টটার একটা পাতা না ভেঙে গিয়েছিল, অনেকগুলো দিন ধরে এরকমভাবে পড়েছিল। তো ভাবলাম কেননা এই পাতাটা দিয়েই নতুন আরও দুটো গাছ তৈরি করা যাক। জানি না এই হ্যাকটা কাজে লাগবে কি না, তবে সত্যি কথা বলতে মন চাইলো তাই করে ফেললাম। যদি হয় তো বেশ ভালোই হবে। আর দেখো পাশে এই স্পাইডার প্ল্যান্টের পাতাগুলোও না খুব সুন্দর করে কেটে দিয়েছি। পাতাগুলো কাটতে গিয়ে দেখি নতুন আরও একটা গাছের জন্ম দিচ্ছে স্পাইডার প্ল্যান্ট। সত্যি কথা বলতে অনেক যত্ন করার পর যখন ওরা খুব ভালোভাবে বেড়ে ওঠে, আবার নতুন নতুন গাছের জন্ম দেয়, তখন ভীষণ ভালো লাগে। এর চেয়ে আর বড় প্রাপ্তি কি হয় বলো? আমরা তো ওদের যত্ন করে এইটুকুই চাই, তাই না, যে ওরা সুস্থ থাকুক আর সুন্দর সুন্দর গাছের জন্ম হোক। তবে বেশ কয়েকটা দিন ধরে না আমার এই ইনডোর প্ল্যান্টগুলোর ওপর কোন একটা পোকা রাত্রিবেলা এসে উৎপাত করছিল, যার ফলে রাবার প্ল্যান্টের অনেকগুলো পাতা খারাপ হয়ে গিয়েছিল। ওই জন্য রাবার প্ল্যান্টের পাতাগুলো না সুন্দর করে কেটে দিলাম। যাই হোক, এই যে স্নেক প্ল্যান্টটার চারা বসিয়েছি সেই জলের মধ্যে একটু স্ট্যাবিলাইজার 95 দিয়ে দিচ্ছি। এর ফলে গাছটি তাড়াতাড়ি শিকড় গজাতে পারবে এবং খাবার তৈরি করতেও সক্ষম হবে। বর্তমানে দিনের মধ্যে বেশ খানিকটা সময় এখন এদের সাথেই কেটে যাচ্ছে, যার ফলে আমার মন কিন্তু বেশ ভালোই আছে জানো। যাই হোক, তবে তোমরা কিন্তু আজকে একটা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ডাইনিং রুমের ইনডোর প্ল্যান্টগুলো দেখতে তোমাদের কেমন লাগলো।
এখন চলে এসেছি ছাদে, আর এই প্রতিদিনের মতো যে কাজটা থাকে আমার, বিকেলবেলা ছাদে আসবো, ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে বেশ খানিকটা সময় ছাদের গাছগুলোর সাথে কাটিয়ে ওদেরকে জল দিয়ে তারপরে নিচে যাব। তবে সত্যি কথা বলতে গাছকে কিন্তু শুধু জল আর সার দিলে গাছ বড় হয় না, জানো তো। গাছ কিন্তু আর কিছু বুঝুক আর না বুঝুক, পরম যত্নটুকু খুব ভালো বোঝে, তাই না বলো? এই ব্ল্যাকবেরি গাছটার বয়স প্রায় 2 বছর হতে যাচ্ছে। এই 2 বছরেও এত পরিমাণ ফল দিয়েছে যে আমাদের সাথে সাথে এখন আশেপাশের পাখিগুলোও দেখি আর ফলটা খাচ্ছে না, জানো। একদিকে সূর্যি মামা অস্ত যাচ্ছে, আর একদিকে চাঁদ মামা উদয় হচ্ছে। কি অপূর্ব সুন্দর এক দৃশ্য না, যা দেখলে এমনি মন জুড়িয়ে যায়। আর এই অপূর্ব সুন্দর দৃশ্যর মধ্যে এনারা আবার মন প্রাণ খুলে খেলা করছে। এনাদের বাড়ি কোনটা বলো তো? ওই যে দূরে লম্বু গাছটা দেখতে পাচ্ছ না, ঝাঁকড়া হয়ে গেছে, সেই লম্বু গাছেই ওদের বাড়ি। প্রতিদিন বিকেলে যখন ছাদে গাছে জল দিতে আসি তখন এসে দেখি ওনারা মন প্রাণ খুলে এরমভাবেই প্রতিদিন খেলা করে আর খেলাধুলো করে ওই গাছটায় ফিরে যায়। আর এই সব গল্পগুলো যখন আবার তার সাথে করি, মানে মাঝে মধ্যে যেদিন বাড়ি থাকে আমার সাথে ছাদে এই সময় আসে, সেই সময় যখন করি তখন দেখি হাসে হাসে আর বলে, তুমি এত বেশি প্রকৃতির কথা বোঝো। তবে কতটা বুঝি তা অবশ্য আমি নিজেও জানি না, কিন্তু ওদের কথা বুঝতে ইচ্ছে করে। আর এই যে গাছে জল দিয়ে এসে তারপরে আগে নিচে সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। নিচে সন্ধ্যা দিয়ে চলে এসেছি ওপরে সন্ধ্যা দিতে। আর জানো, সন্ধ্যা দিচ্ছি আর ভাবছি কখন উনি আসবে, তারপরে চাটা বসাবো। কারণ সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলেই না মনটা প্রতিদিন কেমন চা চা করে। আর যেদিন এই সময় বাড়িতে থাকে সেদিন তো আমাকে বারবার করে তাড়া দিতে থাকে যে চাটা করো, চাটা করো। আর যেদিন উনি এই সময় বাড়িতে থাকেন না সেদিন কি হয় বলো তো, আমার বারবার করে চায়ের কথা মনে পড়ে আর শুধু ভাবতে থাকি কখন উনি আসবেন, চাটা বসাবো। যাই হোক, এদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যাটা দিয়ে বেশ খানিকক্ষণ মায়ের সাথে কথা বলে নিলাম। কালকে কি হয়েছে বলো তো, কালকে না রাত্রিবেলা মায়ের সাথে যখন কথা বলছিলাম তখনও ঘুম চলে এসেছিলো আমার, যার ফলে মায়ের সাথে ভালো করে কথা বলতে পারিনি। তো একা একাই বসেছিলাম, তো ভাবলাম যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কি আর করব, আগে মায়ের সাথে একটু কথা বলে নিই। মায়ের সাথে কথা বলে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন কি করছি বলো তো, ওই যে সংসারের যে অতিরিক্ত কাজটা থাকে, যে কাজটা কিন্তু দিনের বেলায় একদমই করা যায় না। দিনের বেলায় এই কাজটা করতে গেলে দিনের বেলার যে কাজগুলো থাকে সেগুলো আরও বেশি দেরি হয়ে যায়। সেই জন্য এইগুলো এখন আগে করে নেব, কারণ এগুলো না সন্ধেবেলার দিকে করে নিলে খুব ভালো হয়, ঠান্ডা মাথায় বেশ সুন্দর করে কাজটা করা যায়। আমার আবার তোমরা তো জানোই যে আমার প্রত্যেকটা কাজ করতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। আর আমি মনে করি এটা একটা ভালো জিনিস, কারণ আমি না ওই তাড়াহুড়ো করে কাজ করাটা একদমই পছন্দ করি না। আমার কথা যখন যেটা করব সেটা বেশ ঠান্ডা মাথায় গুছিয়ে সুন্দরভাবে করব।
আর এই চাটা প্রথমে ঢেলে নিলাম। চাটা ঢেলে না ভাবলাম যে চিনিটাও ঢেলে নেব, কিন্তু দেখলাম যে চিনির বয়মের মধ্যে অল্প একটু চিনি রয়েছে। তো তোমাদেরকে আগেও আমি বলছিলাম না যে আমি কি করি বলো তো, যে জিনিসটা যখন খালি হয়ে যায় সেটা চেষ্টা করি সেই বয়মটা ভালো করে ধুয়ে মুছে তারপরে আবার নতুনভাবে জিনিসটা ভরতে। তো ওই জন্য ভাবলাম চিনিটা শেষ হয়ে যাক, তারপরেই ভরবো। আগের দিন হাবড়া থেকে যে বয়ম দুটো এনেছিলাম না কাচের, তার মধ্যে একটা বয়মে ডাল বড়িটা রেখে দিলাম। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, বলো। আমার পরিবারের অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে লিখছো যে তুমি তোমার বাড়ির হোম ট্যুর দাও, কেউ লিখছো দিদি বিয়ের অ্যালবাম শেয়ার করো, কেউ লিখছো বিয়ের ফটো শেয়ার করো, আবার কেউ কেউ বলছো Q&A video দিতে। তো এ প্রসঙ্গে বলে রাখি যে আমি তোমাদের মনের মতো ভিডিওগুলো অবশ্যই দেব, যেগুলো তোমরা জানতে চাও বা যে ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আমি সব ধরনেরই ভিডিও আস্তে আস্তে তোমাদের দেব। কিন্তু শুধু এটুকুই বলতে চাই যে তোমরা আমাকে একটু সময় দিও, কেমন? তবে একটা জিনিস কিন্তু ঠিক জানো তো, এই যে প্রতিদিন আমার পরিবারে নতুন নতুন সদস্য হচ্ছে আর তারা আমার সম্পর্কে অনেক কিছু জানতে চাইছে, সুন্দর সুন্দর কমেন্ট করছে আমার ভিডিও দেখে। আবার কেউ কেউ বলছে যে আমার কাজকর্ম দেখতে নাকি ভীষণ ভালো লাগে, সেও নাকি বাড়িতে কাজ করার আগে আগে আমার ভিডিওটা দেখে তারপর কাজ করে। সত্যি কথা বলতে মাত্র এই কয়েকটা দিনে তোমাদের থেকে এত ভালোবাসা পেয়েছি যে এর চেয়ে বড় প্রাপ্তি আমার আর কিছু হতে পারে না। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এখন কি করছি বলো তো, চাটা বসিয়ে দিয়েছি, কারণ এবার আগে চাটা খেয়ে নেব। চাটা খেয়ে তারপরে আবার যেটুকু কাজ রয়েছে সেটা করব। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে প্রতিদিনের মতো সেই একই কথাই বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছ তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। চা খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে আমার বাকি কাজগুলো সেরে নিতে। এখন কি করছি বলো তো, ওই আলু, পেঁয়াজ, বেগুন, আদা যেগুলো একটু আগেও বাজার থেকে নিয়ে আসলো, সেই জিনিসগুলো জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রাখতে। প্রতিদিন সন্ধেবেলায় আমি কিন্তু চেষ্টা করি যে দিনের বেলার কিছুটা কাজ যদি এগিয়ে রাখা যায়। কোনো কোনো দিন কী করি বলো তো, যেই সব সবজিগুলো দিনের বেলায় কাটতে সময় লাগে সেইগুলোও কিন্তু আমি রাত্রিবেলা কেটে রাখি।
আর তাতে করে দেখি পরের দিনের রান্নাটা বেশ তাড়াতাড়িও হয়ে যায়, আবার রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে অন্য আর একটা কাজেও কিন্তু নিশ্চিন্তে বসা যায়। সংসারের সমস্ত কাজ সেরে আমার যেহেতু অন্য দিকের কাজও করতে হয়, তাই জন্য ওই একটু ভাবনা চিন্তা করে কাজ করলে তাহলে দেখি দিন শেষে গিয়ে সময়ের সাথে সাথে আমার অনেক কাজ হয়ে গেছে। আর তাই আমার মনে হয় সংসারের এই সব অতিরিক্ত কাজগুলো সন্ধেবেলা করে রাখাটাই শ্রেয়। আগের দিনের ব্লগে সুপর্ণাস ক্রিয়েশন কমেন্ট করে জানিয়েছে, তোমার সমস্ত কিছুই অসাধারণ। অসংখ্য ধন্যবাদ সুপর্ণা তোমাকে। তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অথবা কোনো কমিউনিটি পোস্টও যদি আমি দিই সেখানেও এত সুন্দর সুন্দর কথা বলো যে আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, কমেন্ট করেছে পিয়া সরকার, লিখেছে মাছের ঝোলের রেসিপিটা বেশ ভালো লাগলো, আর সাথে চাটনিটাও। সত্যি কথা বলতে সেই দিন থেকে, মানে যখন আমি প্রথম প্রথম ভিডিও আপলোড করি সেই সময় থেকেই পিয়া কিন্তু আমাকে এই একই রকমভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে যায়। অনেকগুলো দিন হয়ে গেল ওর সাথে পথ চলা, অনেক ভালো লাগে ওর কমেন্টগুলো পড়তে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পিয়া তুমি খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। সত্যি বলতে তোমরা প্রতিদিন এত ভালো ভালো কমেন্ট করো যে কমেন্টগুলো পড়ার পরে কিন্তু পরবর্তী ভিডিওটা তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহিত হয়ে পড়ি। যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সন্ধেবেলার অনেকগুলো কাজ হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করার ছিল সেইগুলো ভাঁজ করে নিয়ে এখন কি করছি বলো তো, ওয়ার্ড্রপে জায়গা মতো রেখে দিচ্ছি। আমার আবার ওই ঘরের মধ্যে জামা কাপড় এলোমেলো থাকলে না ভারী বিরক্ত লাগে গো, খালি মনে হয় কি ঘরটা যতই গোছানো থাকুক না কেন ঘরটা খালি অগোছালো হয়ে গেছে। ঘরের সমস্ত কাজ করে তারপরে কি করলাম বলো তো, ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। ওই সন্ধ্যাবেলা করে ঘরটা একবার ঝাড় দিই তো আমি, তো ঝাড়টা দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন কি করছি বলো তো, ওই একটু আলু পোস্ত করবো রাত্রিবেলায়, মানে রাত্রিবেলায় না রুটি দিয়ে আলু পোস্ত দিয়ে খাওয়া হবে, তো ওই জন্য একটু আলু পোস্ত করব। আর আমি কিন্তু আলু পোস্তটা একটু অন্যরকমভাবে করি, মানে দেখতেও সুন্দর হতে হবে আবার খেতেও ভালো হতে হবে এরকম ভেবে। তো প্রথমেই করলাম কি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। তোমরা হয়তো ভাববে যে আলু পোস্তয় আবার পেঁয়াজ বেরেস্তা লাগে নাকি? হ্যাঁ গো, আলু পোস্তয় একদিন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেখো, দারুণ টেস্ট হয় খেতে। তো কী কারণে বলো তো আমি পেঁয়াজ বেরেস্তাটা করি? ওই আলু পোস্তটা যেহেতু একটু সাদা সাদা হয়, মানে হলুদ ছাড়া তো আমি আলু পোস্ত করি, অনেকে আছে পোস্তয় হলুদ দেয়, তবে সত্যি কথা বলতে আমি দেই না, কারণ পোস্তয় হলুদ দিলে না পোস্তর গুণ নাকি নষ্ট হয়ে যায়, তো ওই জন্য দেই না। তো যেহেতু সাদা সাদা দেখতে হয়, ওর ওপরে যখন পেঁয়াজ বেরেস্তাটা সাজিয়ে দেওয়া হয় তখন কিন্তু দেখতে ভালো লাগে। আর আলু পোস্তটা যখন রান্না হয়ে যায়, ওই রান্নার শেষে নামানোর আগে তখন যদি একটু কাঁচা সর্ষের তেল আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেওয়া যায়, অসাধারণ খেতে লাগে। সত্যি বলতে যদি একবার এইভাবে আলু পোস্ত করে খেয়ে দেখো না, তোমরাও কিন্তু এই আলু পোস্তর প্রেমে পড়ে যাবে ঠিক আমারই মতো।
এদিকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আলু পোস্তটা হয়ে যাবে। তবে এই পোস্তটা যখন কষাচ্ছি, এই পরিস্থিতিতে এসে একটুখানি গোটা পোস্ত দিয়ে দিচ্ছি। এতে করে মুখে যখন ওই পোস্তটা পড়ে না, বেশ ভালো লাগে আমাদের কাছে। আর এই জিনিসটা কিন্তু আমার মাথা থেকেই বেরিয়েছে, মানে পোস্তটা হয় কি, আলু ভাজার মধ্যেও যদি একটু পোস্ত দাও দেখবে খেতে ভালো লাগে। আবার এই আলু পোস্তর মধ্যে যখন একটু মুখে পড়ে গোটা পোস্তটা, তখনও খেতে ভালো লাগে। তবে অনেকে হয়তো ভাববে যে মুখে পড়ে বলে খেতে হয়তো বিরক্ত লাগে, না, একদমই বিরক্ত লাগে না। সত্যি বলতে কি হয়, এই জিনিসটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে যায়, তো সুসিদ্ধ হওয়ার জন্য জিনিসটা মুখে পড়লেও কোনো বিরক্ত লাগে না। যাই হোক, এদিকে আমার আলু পোস্ত হয়ে গেছে। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম। আর ওই যে অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, আর অর্ধেকটা কি করব বলো তো, সাজিয়ে দেবো। রান্না করতে করতে একটা পুরনো দিনের সুন্দর স্মৃতি মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই বাড়িতে বিয়ের পর প্রথম আমি যে রান্নাটা করেছিলাম সেটা ছিল এই আলু পোস্ত রান্না। আর এই রান্নাটা করার পর শাশুড়ি মা কিন্তু ভীষণ খুশি হয়েছিল আর শ্বশুরমশাই ভীষণ খুশি হয়েছিল। তবে শ্বশুরমশাইয়ের কাছে এই রান্নাটা মন কেড়ে নিয়েছে। আজও যখনই আমি আলু পোস্ত করি বাবা কিন্তু ভীষণ খুশি হয়। আর দেখি এই যে পেঁয়াজের বেরেস্তাগুলো, এগুলো খুঁটে খুঁটে আগে খেয়ে নেয়। আমার আবার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আজকের আলু পোস্ত রান্নাটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমি এখন রান্নার পরে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম আর ওই বাসনটা মেজে নিচ্ছি। এখন না ওই রাত্রিবেলা খাওয়ার পরে কি করছি বলো তো, বাসন টাসন সব মেজে রেখে দিচ্ছি। মাঝখানে বলছিলাম না অভ্যাসটা পাল্টে গিয়েছিল, তবে দেখছিলাম ওই অভ্যাসটা পাল্টে গিয়ে সকালবেলা আমার ভারী কষ্ট হচ্ছিল, যার কারণে এখন আবার সেই আগের রুটিনেই ফিরে যাওয়ার চেষ্টা করছি, বুঝলে। আচ্ছা, আগের দিনের ভ্লগে অনু লাইফস্টাইল ব্লগস কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বুনু, অসংখ্য ধন্যবাদ দিভাই তোমাকে। কমেন্ট করেছে সুপ্রীতি ঘোষ, কমেন্ট করেছে রঞ্জনা দিভাই, কমেন্ট করেছে স্নেহলতা.com, মনমিতু লাইফস্টাইল। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে আর উনিও এখনও বাড়ি আসেননি, চা খেয়ে একটু বেরিয়েছেন, বলেছেন যে আজকে আসতে একটু দেরি হবে কারণ অফিসে কাজের প্রচুর প্রেশার রয়েছে। তো ভাবলাম যে তোমাদেরকে একটু ঘরে নিয়ে যাই, আর ঘরে নিয়ে গিয়ে আগের দিন হাবড়া থেকে কয়েকটা অ্যালান নাইটি এগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো একটু দেখাই। ওই যে বলছিলাম না যে ওই ভিডিওটার মধ্যে না দেখানো সম্ভব হচ্ছিল না, কারণ ওই ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, তো ওই জন্য এই ভিডিওটাতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই অ্যালানটা নিয়েছি, দারুণ হয়েছে না? কালারটা এত সুন্দর হয়েছে। আর ইয়েলো কালারেরও একটা নিয়ে নিয়েছি, সবকটাই ফুল হাতা রয়েছে, কারণ শীত পড়ে গেছে তো এখন না এই ফুল হাতাগুলো পরে কি বলো তো মানে আরাম পাওয়া যাবে, আর কাজ করতেও বেশ সুবিধাই হবে।
তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই নতুন জামাগুলো তোমাদের কেমন লাগলো। আর এই যে এখন ঘড়ির কাঁটায় সময় হলো রাত্রি 10:30, তাই ভাবলাম যে আর দেরি করব না, ঘুম ঘুম যখন পেয়েই যাচ্ছে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ও চলে আসলে ওকে খেতে দিয়ে দেবো। ওরই মোটামুটি আর 10-15 মিনিট লাগবে, এর মধ্যেই চলে আসবে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।